Yeah, they did fantastically.
হ্যাঁ, তারা দারুণ করেছে। আমি এই দুজনকে খুব ভালো করে চিনি, তাদের সাথে কথা হয়েছে। এখানকার অভিজ্ঞতা, কোচ সম্পর্কে তারা বলেছে সবকিছুই দুর্দান্ত। তবে ক্রিকেটটা এখানে অনেক চ্যালেঞ্জিংও, বিশেষ করে অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড বা ইংল্যান্ড থেকে আসলে। তবে খেলাটা ভালো, এখানের লোকজন ভালো, শুরুটা ভালোভাবে করতে হবে।
It's fantastic. They said it was. Yeah, I said yesterday, I think first
প্রথম ভালো টিমম্যান হতে হবে, তরুণদের সাহায্য করতে হবে, দলের মাঝে ভ্যালু অ্যাড করতে হবে। এ কারণেই আমি এখানে এসেছি। চেষ্টা করতে হবে যতটা নিজেকে প্রকাশ করা যায়। টপ তিনে ব্যাট করলে পাওয়ার প্লেতে ভালো শুরু করে এনে দিতে হবে। প্রথম ছয় ওভারের মধ্যে ত্রিশ থেকে চল্লিশ রান তুলে ফেলতে পারলে পরে আরও বড় রান করতে পারবো।
batting in the top three. Look, I think my my
প্রথম কথা হচ্ছে দলকে ভালো শুরু এনে দিতে হবে। ব্যক্তিগত মাইলস্টোনও ভালো ব্যাপার। যদি দলের রান একশো ষাট থেকে সত্তরের মতো তুলতে পারি, ব্যাপারটা দলের জন্য ভালো। আমাদের যেরকম বোলিং ইউনিট আছে, ট্রেনিংয়ে অনেক বোলারকে দেখলাম, যদি দলকে জেতাতে সাহায্য করতে পারি ব্যাপারটা দারুণ হবে।
going to be right in it with the bowling attack we have, and yeah, I think um,
কিছুদিন আগে অন্য একটা লিগে খেলেছি আমি, সেখানকার সাথে মিল থাকবে এখানে অনেক। এই দলের আগে অনেক সাফল্য আছে। রাজধানীর দলে খেলার ব্যাপারে আমি মুখিয়ে আছি। ঢাকার মানুষের হয়ে খেলতে পারবো। অবশ্যই শিরোপা জিততে চাই আমরা। তবে আমি অত বেশি দূরে তাকাচ্ছি না এখনই। এখানে তিনটা ম্যাচ আছে, শুরুটা ভালোভাবে করতে চাই। আশা করছি মোমেন্টামটা কাজে লাগাতে চাই সামনে।
tournaments before, and yeah, I think you know that's the
এজন্যই বিদেশিরা এখানে আসে, দলের শক্তি বাড়ায়। জানি এখানে অনেক ভালো দল আছে, তাদের জন্য বিপক্ষে অতীতে ভালো সাফল্য এসেছে। যদি নিজেদের কাজটা ঠিকভাবে করতে পারি তাহলে আমরাও ভালো করতে পারবো, ইম্প্যাক্ট রাখতে পারবো দলে। আমাদের দলে বেশ কিছু লোকাল ট্যালেন্ট আছে, তামিম, লিটন দাস, ফিজ আছে।
um, and had success against in the yeah, I, I'm I'm a big cricket lover.
হ্যাঁ, আমি বাংলাদেশের ক্রিকেট ফলো করি। এখানের দর্শকরা দারুণ প্যাশনেট। তাসকিন আহমেদ দুর্দান্ত, গত বারো মাসে সে অসাধারণ করেছে। তামিম ইকবালকে অনেক দেখা হয়েছে, তানজিদ তামিম আমাদের দলেই আছে। ফলে অনেক লোকাল ক্রিকেটাররা আছে যারা প্রতিভাবান।
Taskin Ahmed's had an incredible twelve month. Yeah, I don't really like to go into.
আমার প্রিয় ক্রিকেটার আমাদের অধিনায়ক লিটন দাস। আসলে আমি এমন টুর্নামেন্টে কন্ডিশন নিয়ে অত ভাবার পক্ষে নই। কেউ যদি প্রথম ম্যাচে দুইশো বিশ রান করে, আমরা কেউ বলবো না যে এটা বাজে উইকেট ছিল। পেশাদার টি টোয়েন্টিতে একশো বিশ ম্যাচ খেলা হয়েছে। আমার অনেক ভিন্ন কন্ডিশনের অভিজ্ঞতা আছে। এখানে নিজেদের বোলারদের বিপক্ষে খেলার চেয়ে ভালো অভিজ্ঞতা, প্রস্তুতি কিছু হতে পারে না। অবশ্যই মিশ্রণ আছে। ফ্যামিলির দিক থেকে চিন্তা করলে তিন চার বছরে ক্রিকেটে Big Bash, Abu Dhabi T ten, এখানের বিপিএল মিলিয়ে অনেক টুর্নামেন্ট খেলা হয়েছে। ইউকেতেও খেলা হয়েছে, অনেক চ্যালেঞ্জিং ক্রিকেট খেলা হয়েছে। মানুষ এবং ক্রিকেটার হিসেবে আমি বড় হচ্ছি, সব মিলিয়ে দারুণ ব্যাপার। যদি এখানে ঢাকা ক্যাপিটালসকে সাফল্য এনে দিতে পারি তাহলে আরও বেশি দারুণ হবে ব্যাপারটা।
Last question.
You said that your captain Liton Das is your favorite captain, favorite player of Bangladesh. Uh, is this officially declared that Liton is the captain of Dhaka?
No, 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 no. Just um, but that not declare yet who is the captain. He's just uh, tell that uh, little captain Bangladesh team.
Yeah.
That's the, that was the question.
Stephen, you are a player from four countries, as I said, yeah, in South Africa, England, Australia, and Zimbabwe.
Oh, last.
So do you, do you feel you're a mixture of talents and mixture of culture?
Uh, yeah, definitely from a family perspective, um, really well travelled and have family living in some amazing places. Um, and I think cricket has afforded me some fantastic opportunities over the last three or four years to go to the Big Bash, uh, to go to Abu Dhabi T ten, you know, missing here last year, but being here now in Bangladesh, um, you know, and, and obviously playing, playing my trade in the U K. I'm being exposed to some, some really cool cultures and some really challenging cricket, and I feel like I'm growing as a person, and I'm certainly growing as a player. So, yeah, I'm really hoping that this experience can be as enriching as the other places I've gone, and, and so far it's been fantastic. And if we can have success as, as a Dhaka Capitals team, I think it'll make it all the sweeter.
That's all. Thank you.
Thank you.
Just uh,
Sure. Good stuff. No problem.